আজ এ রাজ্যে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই চারটি আসনের মধ্যে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে আজ সকাল সকাল ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা এবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে 141 নম্বর বুথে তিনি ভোট দেন। বৃষ্টির পূর্বাভাস থাকায় সকাল থেকেই ভোট দিতে এসেছেন রায়গঞ্জের ভোটাররা নানা বুথে। উল্লেখ্য, বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছিল এবং তিনি পরাজিত হয়েছিলেন। এবার তাকে তৃণমূল প্রার্থী করেছে বিধানসভার উপনির্বাচনে। যদিও 21-এর বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে বিজেপির হয়ে কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছিলেন, পরে অবশ্য তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজ ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এখনও পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। যদিও 2021 সালে তিনি বিধায়ক হওয়ার পরে কোনো নির্বাচনেই তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার চেষ্টা করছেন এবার।
আজকে দেখুন, রায়গঞ্জের উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে।
বুকুটা নিচে নামানো একটু।
ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য। এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমাদের এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে 10 মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এই এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে।
বর্তমানটা নামাও একটু।
কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা।
আশঙ্কা করছেন? আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
দেখুন, 2021 বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর 2023-এ যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা 2024 হলো, কোনো মানে গণ্ডগোল সন্ত্রাস হয়নি। কিন্তু এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো, ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনাদেশ এটা 13 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এসে জিতবে।
জেতার ব্যাপারে
কত
শোনাই শোনাই কাজ আছে, অভিযোগ তারা তুলতে পারে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী দাদা?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.